বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই সিপিআইএম এবং কংগ্রেস ইন্ডিয়া জোটে প্রার্থী দেবে বলে তারা বললেও এখনো পর্যন্ত কিন্তু যৌথ কোনো প্রচারে দেখা যায়নি বাম কংগ্রেসকে। অর্থাৎ আসন সমঝোতা হলেও যৌথ প্রচারে এলার্জি বাম কংগ্রেসের, এমনটাই কিন্তু প্রশ্ন তুলছেন রাজনৈতিক মহল। যৌথ প্রচারে নারাজ দু দলের রাজ্য নেতৃত্বরা। তবে মূল কারণ কি? ভবিষ্যতের কথা মাথায় রেখেই কি প্রচারে যেতে চাইছেন না দুই দলের নেতৃত্বরা? একই মঞ্চে তারা প্রচারে কেন যাচ্ছেন না, সেটাই মূল প্রশ্ন। সেই বিষয়টা নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি মানুষ দে। মানুষদা, যৌথ প্রচারে এখনো পর্যন্ত দেখা যায়নি বাম কংগ্রেসকে, যদিও কংগ্রেস ইতিমধ্যেই ঘোষণা করেছে যে তারা ইন্ডিয়া জোটের হয়ে লড়াই করছে, যদিও বাম এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা করেনি। কি মনে হয়, একই মঞ্চে দাঁড়িয়ে তারা কেনই বা প্রচারে এগিয়ে আসছে না?
অঙ্কিতা, তুমি ঠিকই বলেছ। ঘটনা হচ্ছে আমরা যেটা সাধারণত যেটা জানি, জোট হোক বা মঞ্চ হোক বা অ্যালায়েন্স অ্যালায়েন্স হোক, যৌথভাবে সাংবাদিক সম্মেলন করে প্রার্থী ঘোষণা করা হয়। সেক্ষেত্রে কংগ্রেস অনেক আগ বাড়িয়েই পশ্চিম ত্রিপুরা আসনে কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহাকে নাম ঘোষণা করে দিয়েছে। সেক্ষেত্রে আহ যৌথ কোনো প্রচার বা যৌথ কোনো সাংবাদিক সম্মেলন করে প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। যদিও কংগ্রেস যেটা বলছে জোট, সেইখানে কিন্তু বামেদের আপত্তি আছে। বাম বামের যারা নেতৃত্ব আছেন তাদের সঙ্গে আমরা যখন কথা বলেছি জানতে পেরেছি ওনারা কোনো জোটে নেই। ওনারা বলছেন মঞ্চ, যে আইএনডিএ একটা মঞ্চ, সেই মঞ্চে বামেরাও আছে। সেই ক্ষেত্রে কংগ্রেস আগ বাড়িয়ে প্রার্থী ঘোষণা করায় স্বাভাবিকভাবে হয়তোবা বামেরা একটু গোসা করতেই পারে। আরেকটা বিষয় হচ্ছে বামেদের বা কংগ্রেসের নিচু তলার যারা কর্মী আছে সেই কর্মীরা কিন্তু যৌথ প্রচারে খুব একটা আগ্রহী নয় বলে আমাদের সূত্র মারফত খবর আছে। কারণ নেতৃত্বরা ভাবছে ভবিষ্যতের কথা চিন্তা করে যদি যৌথ প্রচারে যায়, ভবিষ্যতে কোনো না কোনো সময় যদি আহ কেন্দ্রে কংগ্রেস সরকার আসে বা আসে বা কংগ্রেস সমর্থিত কোনো সরকার আসে, সেক্ষেত্রে রাজ্যে বামেদের অবস্থান কোন দিকে যাবে। আরেকটা বিষয় তোমাকে আমরা বলে রাখি, বিগত বিধানসভা নির্বাচনে আহ বাম এবং কংগ্রেস একসঙ্গে প্রচার করেছিল, কিন্তু তার ফলাফল খুব একটা সুখপ্রদ হয়নি, এটা রাজ্যের মানুষ সবাই জানে। সেক্ষেত্রে নিচু তলার যারা বাম বা কংগ্রেসের কর্মী আছে, হয়তোবা নেতৃত্বের চাপে হোক, দলীয় শৃঙ্খলা রক্ষার চাপই হোক, প্রচারে অংশগ্রহণ করলেও ভোটের বাক্সে কতটা গেছে সেটা কিন্তু রাজ্যের মানুষ সেটা জানে, বা ভোটের যে ফলাফল গত বিধানসভা তার থেকে এটা প্রমাণিত। এদিকে বামের যারা নেতৃত্বদের সঙ্গে আমরা যখন যোগাযোগ করেছি, ওনারা বলেছেন যে কংগ্রেস যে আগ বাড়িয়ে পশ্চিম ত্রিপুরা আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটু চাপের মধ্যে ফেলে দিয়েছে রাজ্যের বাম নেতৃত্বদের। কারণ ওনারা যদি এখন পশ্চিম ত্রিপুরা আসনে আহ বাম প্রার্থী ঘোষণা করে, সেখানে আইএনডিএ জোট বা অ্যালায়েন্স বা মঞ্চ যাই বলি না কেন, সেটা কিন্তু একটা ধাক্কা খাবে। সেক্ষেত্রে বামেরা একটু খুব চিন্তা ভাবনা করেই প্রার্থী ঘোষণা করবে। সেক্ষেত্রে প্রচারে প্রচারের ভবিষ্যতের কথা চিন্তা করেই হয়তোবা একসাথে প্রচার নাও করতে পারে। তবে রাজনীতিতে কোনো কিছু অসম্ভব নয়। রাজনীতি সকালে একরকম হয়, বিকালে আরেক রকম হয়। এখন পর্যন্ত যতটুকু খবর আমাদের কাছে আছে, যৌথ প্রচারের দু দলে কংগ্রেস এবং বামেরা একসাথে যেতে চাইছে না, এরকমটাই আমাদের কাছে খবর আছে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ মানসদা। অর্থাৎ যৌথ প্রচারে এখনো পর্যন্ত প্রকাশ্যে নয় বাম কংগ্রেস, সেই কথাই কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট। কেননা নির্বাচনের দিনক্ষণ ঘোষিত, বিজেপি ইতিমধ্যেই তাদের প্রচারে নেমেছে, সেই জায়গায় দেখা যাচ্ছে তিপ্রা মথা এবং বিজেপি প্রকাশ্যে তারা জনসভা করছে, কিন্তু অন্যদিকে বাম কংগ্রেস কেনই বা একই মঞ্চে নেই, কেনই বা তারা প্রচারে এগিয়ে আসছে না, কি রয়েছে তার পেছনে মূল রহস্য? একাধিক প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই ঘোরাফেরা খাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।